আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, C E O of Clear Hearing Solutions. পাশাপাশি আমি hearing aid expert and trained in audiology. আজকে আপনাদের নন মেডিকেল অ্যাপ্রুভাল হিয়ারিং এইডের ডিসঅ্যাডভান্টেজ নিয়ে কথা বলবো।
Clear Hearing Solutions. Listen to your loved ones.
আমরা অনেকেই না জেনে বাজার থেকে নন মেডিকেল অ্যাপ্রুভাল ডিভাইস ব্যবহার করে থাকি। এটার যে ডিসঅ্যাডভান্টেজগুলো, এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। নন মেডিকেল হিয়ারিং ডিভাইসগুলো ব্যবহার করলে এটা আপনাদের জন্য অনেক সমস্যার সম্মুখীন আপনারা ফেস করবেন। নন মেডিকেল Hearing Aid ব্যবহার করলে এটা আপনাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যেহেতু এগুলো মেডিকেল অ্যাপ্রুভাল ডিভাইস না, সো এগুলো ব্যবহার করলে আপনার শ্রবণ ক্ষমতাটা আরও, হিয়ারিং লসটা আরও বেড়ে যাবে। সো এজন্য আপনাদেরকে একটা ব্র্যান্ডের ডিভাইস অবশ্যই ব্যবহার করতে হবে। আর বাজারে কিছু চাইনিজ লোকাল যে ডিভাইসগুলো, ওগুলো ব্যবহার করলে আনওয়ান্টেড সাউন্ডগুলো পিক করবে, যেটা আপনার হিয়ারিং টেস্টের রিপোর্টের উপরে প্রোগ্রামও করা যাবে না। আপনি প্রপার হিয়ারিং টেস্ট করলেন, হিয়ারিং টেস্ট করার পরে অনলাইনে আপনি একটা ভিডিও দেখলেন যে হ্যাঁ, লো কনফিগারের বা নন অ্যাপ্রুভাল ডিভাইস, আপনি এটা না বুঝে কিনে ফেলছেন। সেক্ষেত্রে হিয়ারিং এইডটা আপনার পেশেন্ট কন্টিনিউ করলে ওনার হিয়ারিং লসটা আরও বেড়ে যাবে, এটা মাথা ব্যথারও কারণ হবে এবং এটা ভবিষ্যতে ওনার জন্য আরও অনেক হিয়ারিং লসটা বাড়িয়ে দিবে। একটা পর্যায়ে গিয়ে উনি এমনও হয়, কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখি যে এটা টোটাল লসটা অনেক বেড়ে যায়, সিভিয়ার টু প্রোফাউন্ড রেঞ্জে চলে যায়। তখন সেক্ষেত্রে ব্র্যান্ডেড Hearing Aid দিয়েও তখন প্রপার একটা সাপোর্ট পাওয়া যায় না। সো আপনাদেরকে যখনই আপনার পরিবারের কেউ কানে কম শুনবে, দেন সার্টিফাইড কোনো একজন অডিওলজিস্ট বা হিয়ারিং এইড এক্সপার্টের শরণাপন্ন হবে। তারা আপনার প্রয়োজনীয় ডায়াগনোসিস করে, আপনার হিয়ারিং টেস্টটা করে, হিয়ারিং লেভেলটা দেখে দেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজ পার রিপোর্ট অনুসারে হিয়ারিং এইডটা রিকমেন্ড করবে যে which one comparatively better as per hearing test report. এবং এটা সফটওয়্যারে প্রোগ্রামিং করার ফলে আপনার পেশেন্ট কিন্তু খুব ভালো, খুব ক্লিয়ারিটিফুল শুনতে পাবে আর কি, এবং এটা অনেক কমফোর্ট থাকবে আর কি। ইভেন দো ওনার কোনো আনইজি বা এরকম ডিসকমফোর্ট কোনো বিষয় লাগবে না বা মাথা ব্যথা রিলেটেড এই রিলেটেড কোনো বিষয় থাকবে না। ব্র্যান্ডের একটা Hearing Aid ব্যবহার করে উনি ভালো যখন ক্লিয়ার শুনতে পাবে, সো ওনার আরও আনন্দটা বেড়ে যাবে আর কি। হিয়ারিং এইডের মধ্যে বিভিন্ন টাইপের Hearing Aid থাকে। এটা একজন অভিজ্ঞ hearing aid expert or audiologist আপনাকে চুজ করতে সহযোগিতা করবে কোন টাইপের Hearing Aid আপনার রিপোর্টের জন্য প্রপার হবে, এটা কি R I C or B T or mini B T or C I C. So এখানে বয়স্ক পেশেন্টদের জন্য R I C would be better আর যদি কোনো পেশেন্টের একটু cosmetic purpose hidden hearing aid চাই, সেক্ষেত্রে যদি রিপোর্ট ফেভার করে আমরা হচ্ছে কি C I C or I I C invisible hearing এইডগুলো recommend করতে পারি বা এগুলো ব্যবহার করে পেশেন্ট অনেক ভালো শুনতে পায়। সো Hearing Aid সিলেকশনটা মোস্ট ইম্পর্ট্যান্ট। একজন Hearing Aid বিশেষজ্ঞ আপনাকে এই বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করবে এবং আপনি মিসগাইড হবেন না এবং আপনার পেশেন্ট খুব ভালো শুনতে পাবে।
Non medical approval hearing amplifier ব্যবহার করার ফলে আপনার কানের নার্ভ একবার ক্ষতিগ্রস্ত হলে তা আর ফিরে আসে না। তাই শুরু থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি।
ফাইনালি আপনাদেরকে এটুকুই সাজেস্ট করব, আপনার হিয়ারিং ইস্যু নিয়ে নিকটস্থ কোনো হিয়ারিং সেন্টারের অভিজ্ঞ Hearing Aid এক্সপার্ট ওর অডিওলজিস্টের শরণাপন্ন হবেন। ওনারা আপনার জন্য ভালো একটা গাইডলাইন অবশ্যই দিবেন, যেটা আপনার জন্য শোনার ক্ষেত্রে, ভালো শোনার ক্ষেত্রে খুব ফ্রুটফুল সুবিধা পাবেন।
Clear Hearing Solutions. Listen to your loved ones.